এখন বাজে রাত দশটা, আর আমি এখন বাজারে এসেছি, কারণ আমার বর বলছে রাস্তাটা পার হয়নি, হ্যাঁ গাড়ি চালায় চাপা পড়বে, তো হয়ে গেছি পার। চলো বলি কেন এসেছি। भैया शर्ट शर्ट हाँ छोड़ के गए थे, इनको याद भी नहीं रहा, तीन चार दिन की बात याद आया। हाँ এখান থেকে আমার বর প্রত্যেকদিন আমাদের জন্য সফটি নিয়ে যায়, সফটি নিয়ে যায়। আর ওদিনকার সফটি যখন নিয়ে যাচ্ছিল, যেতে যেতে মানে শার্ট এভাবে রেখে চলে গেছে বা দিয়ে, এত জাম লাগে এই এখন, তো ভুলে গেছে। আজ তিন চার দিন হয়ে গেল, চার দিন পর এখন টাইম পেয়েছে, তো তাও মানে নিয়ে যাওয়ার টাইম পাইনি। ওনার কাছে বলে গেছে, আর বলেছে আমার ঘরওয়ালি আসছে ওকে দিয়ে দেবে, আর তিনটে সফটির পয়সা দিয়ে গেল, তাই আসলাম তো শার্ট আর তিনটে সফটি নিয়ে এখন বাড়ি যাচ্ছি। এই কার কার বর এমন করে বলো তো? এনার কাছ থেকেই নাই বলে রেগুলার চেনে বলে উনি রেখে দিয়েছিল ওনার বাড়িতে নিয়ে গিয়ে, এসে খোঁজ করাতেই আবার এই যে নিয়ে চলে এসেছে, দিয়ে দিয়েছে, চেনাশুনো। তাই দুটো শার্ট, একটা নয় বলো, এত ভুলাক্কার বর আমার। তো এই হচ্ছে শার্ট, এই সাদাটা একদম নতুন শার্ট, আর ওই ব্লুটা একটু পুরনো। তিনটে সবটি আমাদের তিনজনার, ও এখন বাড়ি আসবে না, ওর আসতে দেরি হবে। এ নাও।
Thank you, কিন্তু আমাকে সর্দি হবে, কম করে দাও।
আচ্ছা আচ্ছা কম করে দেবো, সর্দি হবে।
Thank you.
হুম, আর এটা হচ্ছে আমার। দেখো ভাই, আমরা হচ্ছে গরিব শরীফ মানুষ, হ্যাঁ দিন আওয়া দিন আনা দিন খাওয়া, তো আমাদের জন্য এই দশ টাকার সবটি একদম বেস্ট বেটার, এটা আমরা অমৃত মনে করে খাই।
একটিখানি একটিখানি দাদা।
দাও কম করে দি।
একটু।